পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, প্রেম ভক্তিরই ক্রমোন্নতি, ভক্তির গাঢ়ত্বই প্রেম। হৃদয় বিনিময় ভালোবাসার একটি লক্ষণ, আর তুমি যদি সেই হৃদয়ই গোপন করো, তবে এ নিশ্চয়ই যে তুমি স্বার্থভাবাপন্ন, তাকে কেবল কথায় ভালোবাসো। বহু ভালো লাগা যে এক ভালো লাগাকে টলাইতে বা বিচ্ছিন্ন করিতে পারে না, সেই ভালো লাগাই প্রেমের ভগিনী। প্রেমকে প্রার্থনা করো আর হিংসাকে দূরে পরিহার করো, জগৎ তোমার দিকে আকৃষ্ট হবেই হবে। প্রেম করো কিন্তু আসক্ত হয় না, খুব ভালোবাসো কিন্তু মাখামাখি করো না। প্রেমের মতো আকর্ষণকারী বা কে? যে কেহ প্রেমের জন্য জীবন দান করে, সে প্রেমের জীবন লাভ করে। যদি প্রেম থাকে তবে অপরকে আমার বলো, কিন্তু স্বার্থ রেখো না। প্রেমের কথা বলার আগে প্রেম করো। বিস্তারে অস্তিত্ব হারাও, কিন্তু নিভে যেও না। বিস্তারী জীবন, বিস্তারী প্রেম। তুমি যদি এমন শক্তি লাভ করে থাকো যাতে চন্দ্র সূর্য কক্ষচ্যুত করতে পারো, পৃথিবী ভেঙ্গে টুকরা টুকরা করতে পারো, আর যদি হৃদয়ে প্রেম না থাকে তবে তোমার কিছুই হয়নি। প্রিয়ের প্রতি ভালোবাসা বা মঙ্গলবিহীন কর্ম কখনোই প্রেমের পরিচায়ক নয়। প্রিয়তমের জন্য কিছু করতে ইচ্ছা করে না, অথচ খুব ভালোবাসি, এ কথাও যা, সোনার পিতলে ঘুঘুও তাই। স্বার্থবুদ্ধি প্রায় উক্ত প্রকার ভালোবাসে, তাই ওই প্রকার নিষ্কাম ধর্মাক্রান্ত ভালোবাসা দেখে সাবধান হওয়া ভালো, নতুবা বিপদের সম্ভাবনাই অধিক। ভালোবাসো, অথচ সে তোমার উপর জোর বা আধিপত্য, শাসন, অপমান, অভিমান কিংবা জিদ করলেই সুখ না হয়ে বরং উল্টো হয় বা মুছে যায়। আমি বলছি তুমি ঠকবে বা ঠকাবে নিশ্চয়, তা তুমি যতদিন এমনতর থাকো। তাই সাবধান হও। যদি এতটুকু লোকনিন্দা, উপহাস, স্বজনানুরক্তি, স্বার্থহানি, অনাদর, আত্ম বা পরগঞ্জনা তোমার প্রেমাস্পদ হতে তোমাকে দূরে রাখতে পারে, তবে তোমার প্রেম কতই লজ্জাকর, কতই ক্ষীণ, তা নয় কি?
কামে গোপন আছে, কিন্তু ভালোবাসায় তো উভয়ের ভিতরই কিছুই গোপন থাকতে পারে না। একানুরক্তি, তীব্রতা ও ক্রমাগতিতেই জীবনের সৌন্দর্য ও সার্থকতা। যাহার উপর তোমার ভাবা করা ও বোধ যতখানি ও যেমনতর, তাহার উপর তোমার আসক্তি, টান বা ভালোবাসা ততখানি ও তেমনতর।